বিশ্বব্যাংক চলতি অর্থবছরে আরও প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার নতুন ঋণ সহায়তা দেবে বাংলাদেশকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে একথা জানিয়েছেন বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ হেসেক। দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের স্বপ্নের দিকে মনোনিবেশ করে নতুন কাঠামো তৈরি করতে হবে। দুর্নীতির মাধ্যমে চুরি করা বিলিয়ন ডলারের সম্পদ পুনরুদ্ধারে বিশ্বব্যাংককে প্রযুক্তিগত সহায়তা দেওয়ার আহ্বান জানান তিনি। একটি শূন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে বিশ্বব্যাংক বাংলাদেশকে সহায়তার আহ্বান জানায়। বৈঠকে সংস্থাটির কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ বলেন, বিশ্বব্যাংক বাংলাদেশকে দুই বিলিয়ন ডলারেরও বেশি নতুন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে, যা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচিকে সহায়তা দেবে বলেও জানান তিনি। দীর্ঘ পনেরো বছরের অপশাসনের পর বাংলাদেশের নতুন যাত্রায় অর্থায়নে বিশ্বব্যাংককে নমনীয় হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।